প্রিয় দেশবাসী, বিশেষ করে গলাচিপা দশমিনাবাসী, আপনারা জানেন আগামী কালকে ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে নজিরবিহীন এক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় এই সমাবেশ অতীতের, আমরা আশা করি জাতীয় এই সমাবেশ, সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশ ঢাকার এই মহাসমাবেশে রূপান্তরিত হবে, মহা জনসমুদ্রে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। অতীতের জন সমুদ্রের সকল রেকর্ড ভঙ্গ করে জামাত ইসলামের এই সমাবেশ অতীতের সকল রেকর্ড ভঙ্গ করবে এবং ইনশাআল্লাহ জনারণ্যে পরিণত হবে আমরা আশা করি। এবং এই সমাবেশের মধ্য দিয়ে জাতির কাছে নতুন একটা মেসেজ এই আমরা দিতে চাই, সেটি হচ্ছে আগামী দিনের এই বাংলাদেশ প্রিয় স্বদেশ হবে আল কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। ইনসাফের এক বাংলাদেশে পরিণত করতে চাই আমরা। সেই জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। আমরা ডাক্তার শফিকুর রহমান মহোদয়ের নেতৃত্বে এই বাংলাদেশ ইনসাফ ভিত্তিক এক বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। সকল প্রকার বৈষম্য দূর করে একটা নতুন বাংলাদেশ তৈরি করবার জন্য আমরা চেষ্টা করছি। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি সকল দল মত নির্বিশেষে আল কোরআনের এই বাংলাদেশ গড়বার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা 7 দফা দাবির ভিত্তিতে বিশেষ করে আমরা সকল দল মতের জন্য একটি level playing field তৈরি করবার জন্য আমরা চেষ্টা করছি। পিআর পদ্ধতিতে নির্বাচন করবার জন্য আমরা দাবি জানিয়েছি এবং আমরা এই 7 দফা দাবিকে জনদাবিতে রূপান্তরিত করবার জন্য আগামী কালকের এই মহাসমাবেশ থেকে মেসেজ যাবে ইনশাআল্লাহ, জাতীয় সমাবেশ সফল হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন তুমি দয়া করে সকলের উপস্থিতি সহজ করে দাও এবং আগামী কালকের জনসমুদ্রকে, জনসমাবেশকে তুমি দয়া করে সফল এবং সাফল্যমণ্ডিত করে দাও। ধন্যবাদ সকলকে।
লোক আছে, আরো লোক আছে।